Netaji Subhas Chandra Bose ভারতীয় স্বাধীনতার এক কিংবদন্তি। আজ আমরা জানব তার ৫টি অজানা তথ্য যা হয়তো আপনি আগে জানতেনই না। নেতাজি প্রথম ভারতীয় যিনি ইন্ডিয়ান সিভিল সার্ভিস মানে ICS পাশ করেছিলেন, কিন্তু তিনি ব্রিটিশ সরকারি চাকরি প্রত্যাখ্যান করেন, স্বাধীনতার লড়াইয়ের পথে চলে যান। তিনি নেতাজি উপাধি পান জার্মান ও ভারতীয় সেনাদের কাছ থেকে। এই নামটাই তাকে আরও শক্তিশালী প্রতীক পরিণত করেছিল। নেতাজি আজাদ হিন্দ ফৌজ মানে INA গঠন করেন জাপানের সাহায্যে। এই সেনারা স্বাধীনতার আন্দোলনের নতুন আশা যোগ করেছিল। নেতাজির নেতৃত্বে INA কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ জিতেছিল। তার মৃত্যু আজও রহস্যে ঢাকা। কেউ বলেন বিমান দুর্ঘটনা, কেউ বলেন অন্য কোনো কারণ। সত্যিকারের তথ্য এখনও আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।